আল্লা পাক বলছেন তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহ আল্লাহর ভয় তাদের অন্তঃ মধ্যে সৃষ্টি করে দাও আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছু সাথে জামাতের সাথে সাথে করিম সালাম বলছেন হজুরের কাছি আল্লাহ নবীর কাছি হজরতে আবু হুরারতি আল্লাহ তারা নই হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি থেকে আবার জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকে রূপস হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ঘরের মধ্যে যদি লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর ধরে চালায় দাও এই ঘরের মহাপতি তো সে হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধু এই নামাজের জমাতি আল্লাহ নবীর জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়েছেন দিয়েছেন বললেন দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবীর দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বখরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝল না হাজরাতে আবু বকর হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাহাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকার রাতি আল্লাহ তালা বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে তিনি হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুস এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু অকালের ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরা তায়সা বলেন মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আই সাহ দরজা খুলে দাও আর আমার মাথাতে একটু চো করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়সা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন আর সুর আল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শরীফ এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওদের ময়দানে দান্দার মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়ল আমার মনে হলো কেমত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উন্নত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় করবেন মাথার কাছে মালাকুল মৌ যখন এসে গেছে আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতের জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাম ওয়া নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ আমার উম্মতেরা চলে দিও না নামাজ জেই নবী উম্মতের জন্য এত কাब्दলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাবিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবীজেন্তে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজরাতে হোসাই ফারাতি আল্লাহ তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো না চিনি না হাজরত হুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর পছন্দ করে বলি নবীজি যে নামাজ শেখাইছেন তোমার সে নামাজ হয় নাই। নামাজ নাই। নামাজ পড়লেই হবে না। রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রাইতুমুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো। বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না পর্যন্ত নামাজ হবে। হচ্ছে ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিন আর কাম তাদিন করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয়

নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা পড়তে ছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহর রহমতের ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নেকি লিখবে রুকুতে দাঁড়ায় এটা পড়বেন শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ ফিরলি ওয়ার হাবনি ওয়াহিনি ওয়াফিনি ওয়ার জু নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমার ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরে আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও সবাই আল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এই করে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নামাজটা কেমন হাক্কানি কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রআইতুমুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে করতে দেখো মদিনায় হিজরত করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন

তিনি বললেন হ্যাঁ আমার নাম হুজুর বললেন তুমি ওয়াশি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও শোনাও বলতে বলছে লাগলেন লাগলেন আমি বললাম দিয়ে হযরত হামজা তার শরীর কি এ ফড় করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হিন্দার হিন্দারি হেন্দাই কলিজা চিবিয়ে চিবিয়ে খেছ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রাসূলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সব আমার সামনে আসবে না ওয়াসী সাদিন শপথ নিয়েছিলেন রব্বুল আমিন আমি জাহালাতের কারণে যে বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই। ওই আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিয়ে আমার ভাইরা ভাইরা সাল্লামের বা পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রাসুল বলেছেন আমার পরে তিরিশ নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো যে আমি নবী তার অনেকগুলি বই কেতাব সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই আল্লাহ পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহের রূপান্তরিত হয়ে গেলাম গোলাম মোহাম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মোহাম্মদ তুমি হচ্ছে আমার সন্তান তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে আগুয়াতের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

যেহেতু হাজরানি রহমতুল্লাহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি কিনা আমি জানি তুমি লিখছে তবে তোমাকে বলতে হবে তুমি শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বললো কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বললো যে এই যে আমি আপনাদের সামনে গোলাম বললো আমার সম্পর্কে বলেছেন আমার পরে একজন নবী আসবেন আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ বহারি বলছেন তোমার নাম তো আহমদ তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহমদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি তাহলে তোমার দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়ে দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা দিলাম যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবুয়াত আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপী এই কাফের মৌ ছিল কোথায় জোরে বলেন এই কাফের মৌ ছিল কোথায় পায়খানার ভেতরে মৌ হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গাম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন

এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারে মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গুলি গোলে পড়তে লাগবে যেহ বাচ্চা ঝুড়ে কুকুরের মতো নাবি স্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে লাগবে মানুষেরা বিভীষিকা দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হজরত আদম আলাহ সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হজরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে নিজে আল্লাহ হুকুমকে ভঙ্গ না। জানি না আল্লাহ রবীন্দন আমার সাথে আসতে কি ব্যবহার করে মাথা খাতা বুদ্ধি খাতা চিন্তা করে না কল দিয়ে বিবেক দিয়ে আবাল বাসা বাসা আল্লাহ দরবারে কথা বলতে সহজ হবেন না বলবেন বহের কাছে যাও যাও নুয়ার আসলাম বলবেন আমি বাড়বো না ইব্রাহিমের কাছে চলে যাও ইব্রাহিম আলসালাম বলবেন আমিও পারব না সকলে এক এক ওযুধ দিবেন বলবেন যাও موسی আলসালামের কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ঈসা আলসালামের কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজই হাসনের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করে তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হাসরবাসীরা তার কাছে যাবে।

ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসির কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে পূর্ণ সবাব এনায়ত ফরমা রব্বুল আলমিন তুমি দয়া করে এই তিন দিনের মা যত সব দান করবা মেহরবানি করে তা হাতিয়া সরু আমাদের বিশ্ব নবী আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمة للعالمين جناب محمد رسول الله صلى الله عليه وسلم روح مبارك بان سيدا رسول ارسابي تابين تاب تابين صدقين شهداء انبی علیه السلام عمم مستهدين سلف صالحين اکبر دین علماء متقدمين علماء متاخرين اصفیاء كرام সামাম পৃথিবীর মুমিন মুমিনেত যারা কবরে শুয়ে আল্লাহ সকলের আরোয়ার করে সওয়াব পৌঁছে দেন রব্বুল আলামিন আজকের এই মাহফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের বাপ হারাইছি আমাদের মামন্দের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বাপ হারাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের কবরটাকে জান্নাতের টুকরা দিও। আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাপজান চাল বিদায় হয়ে গেল বাবুদ কো কবরটাকে জান্নাতের টুকরা বাড়ায় দাও হায় আল্লাহ তালা আমাদের জনম দুঃখিনী মা একটা অক্ষর মা আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া তাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষে বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে খাড়া করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আশার দেয় না একটা থাপ্পড় বাড়ে নাই আই আল্লাহ ক্ষুধা পেটে মা খেতে বসেছে মায়ের কোলে বসে বাচ্চা পায়ে করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাতের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা মারাইয়া দাও তো রব্বির সবাই বলেন আমার সাথে রব্বির হাং হুমা কামারব্বাইয়া নি শরীর আল্লাহ আমাদের মা বাবা যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো

আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ আল্লাহ মাকে সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله আসসালামু আলাইকুম রহমতুল